আমার মনে হয় তার মধ্যে আর কোনো সংশয় থাকার কথা না। দয়াল নবীজি কোথায়, কোন কালেমায় মুরিদ, এই গানটা দিয়ে প্রমাণ করলেন দয়াল বাবা দুদ্দুসাই। নূরের সাধনা তলে সিদরাতুল মুনতাহা বলে আমার নবীকে পিয়ালা দিলেন আপে খোদায়। দয়ার নবী মায়ার নবী মুরিদ হয় যেথায়।
হায়
কালেমা আহাদ যারে কয়, এই কালেমা নবীকে পড়ায়। আহাদে আহম্মদ এসে নিজেই করিলেন তার পরিচয়। কলমকে লেখলো, কলম লেখো লা ইলাহা ইল্লাল্লাহ, কলম লেখলো লা ইলাহা ইল্লাল্লাহ। সাড়ে চার হাজার বছর থেমে রইল। আল্লাহ ধমক দিয়ে কয়, বেটা লেখ, কি লেখলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নিজেই তার পরিচয় করিয়ে দিয়েছেন। চার বস্তু চার পিয়ালা হয়, সেই পিয়ালা নবীকে দেয়। সাইজি দুধ কয় নবীকে ভেবেই চক্ষুদানি হয়। দয়ার নবী মায়ার নবী মুরিদ হয়
কোথায়
যেথায়। বলিব না বাজে কথা, আসল কথাই যাই, যেইভাবে তে প্রশ্ন করে আমার দাদা ভাই।
প্রশ্ন করে আমার দাদা ভাই রে, আমার দাদা ভাই প্রশ্ন করে আমার দাদা ভাই রে, আমার দাদা ভাই।
এখন প্রশ্ন আছে কি, গান এই কালেমা কোন জায়গায় সৃষ্টি, কিভাবে সৃষ্টি, এই জায়গা থেকে তার সাথে আমার একটু আলোচনা করতে হবে। কালেমা যারা, তার এই গানটার মধ্যে আমরা যা শুনতে পারলাম, মূল কালেমার ভেদনা জেনে পড়ে গেছি বিষম দায়, কোন কালেমায় পড়লে বায়াত মল্লি পরে বাইসে থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবা, মরা গাছের গোড়ায় পানি ঢালতে ঢালতে যদি আল্লাহর রহমত হয়, মরা গাছ তাজা হয়, হয় কিনা? হ্যাঁ, কালেমা সত্য, এই বিশ্বাসে যেই মানুষটা নিজেকে পরিপূর্ণ করে, এই কালেমা তার এই কাল আর ওই কালের মুক্তি। এই কালেমাকে যারা প্রতিস্থাপন করছে তারা এত সহজে মরবো না। যদিও মরে বেটা মরলইব মাজার, মাজার মরা মানুষের জন্য না, মাজার এটা মরা মানুষের জন্য না, তাজা মানুষের জন্য।
তো এখান থেকেও বেশি কথা না বাড়াই, আপনারা বিরক্ত হইন না। একটা গান, গানের সবচেয়ে বড় দলিল তো গান, কি বাবা গানের জবাব গান হইলে তো কথা লাগে না। হ্যাঁ, আর একটা গান আপনাকে শোনাই। গান একটু বেশি হয়ে গেল, কেননা তার প্রশ্নগুলি তো এক একটা এক এক জায়গার থেকে, সেই সুবাদে করতে হবে ত্রুটি মার্জনা করবেন সকলেই।
হ্যাঁ হ্যাঁ
গানটা শোনেন। নাচি দিয়া পড়লে কালমা, নাচি দিয়া পড়লে কালমা, ব্যথায় তার জীবন।
না
কালেমা চিন কালেমা পড় রে আমার মন, কালেমা চিন কালেমা পড় রে আমার মন।
ওরে নাচিনিয়া পড়লে কলেমা, নাচিনিয়া পড়লে কলেমা, বৃথায় তার জীবন। কলেমা তেনে কলেমা পড়ো ওরে আমার মন, কলেমা তেনে কলেমা পড়ো ওরে আমার মন।
ওরে দেখে সাথে শূন্য পাঁচেতে মিশে ছিল কালমা ওই আরো সে গো। সাতে শূন্য পাঁচেতে মিশে সাত পাঁচ ছিল কালমা ওই আরো সে গো। হেই পাগল চল্লিশ খণ্ড কইরা কালমা,
চল্লিশ খণ্ড কইরা কালেমা,
ওই দেখে চল্লিশ খণ্ড কইরা কালমা সব করলো শ্রী যৌবন। কালেমা চিন কালেমা পড় রে আমার মন, কালেমা চিন কালেমা পড় রে আমার মন।
ওরে নাচিনিয়া পড়লে কলেমা, নাচিনিয়া পড়লে কলেমা, বৃথায় তার জীবন। কলেমা তেনে কলেমা পড়ো ওরে আমার মন, কলেমা তেনে কলেমা পড়ো ওরে আমার মন।
কালেমা হইল জপেরই মালা, এই কালেমাই সারি সকল খেলা গো। হ্যাঁ, এই কালেমাই হইল জপেরই মালা, কালেমাই সারি সকল খেলা গো। এই দেখ কালেমার সুরাতের মাঝেই,
কলেমার সুরতের মাঝে
এই কালেমার সুরাতের মাঝেই আছে নিরঞ্জন। কালেমা চিন কালেমা পড় রে আমার মন, কালেমা চিন কালেমা পড় রে আমার মন।
ওরে নাচিনিয়া পড়লে কলেমা, নাচিনিয়া পড়লে কলেমা, বৃথাই তার জীবন। কলেমা তেনে কলেমা পড় ওরে আমার মন, কলেমা তেনে কলেমা পড় ওরে আমার মন। হায় হায় নাচিনিয়া পড়লে কলেমা, নাচিনিয়া পড়লে কলেমা বৃথাই তার জীবন। কলেমা তেনে কলেমা পড় ওরে আমার মন, কলেমা তেনে কলেমা পড় ওরে আমার মন।
সাইজি গহর বলে, রাখ এই দিকে তাকো, কালেমার সুরাত চোখে দেই খবর। সব হাকিকত হইল এই কথার মধ্যে, সব কথার হাকিকত এই জায়গার মধ্যে, ওই দিকে না। সাইজি গহর বলে, এই দিকে তাকো, কালেমা চিনবা, চিনার জায়গা কোথায় জানো? ওই আয়নাতেই মুখ দেখিতে,
ওই আয়নাতে বাবা মুখ দেখিতে,
ওই আয়নাতেই মুখ দেখিতে সরকার আবুলে রাজ পায় না রে আমার গাউসুল আজম। বৈরা বড়ি বাবাই আসে কানের আয়নায় আমার গাউসুল আজম, মজিদ বাবাই আসে কানের আয়না।
ওরে ওই আয়নাতে মুখ দেখিতে, ওই আয়নাতে বাবা মুখ দেখিতে, ভক্তগণের আয়না রে আমার গাউসুল আজম।
ওই
বৈরা বরে আছে কানের আয়নায় আমার গাউসুল আজম, বৈরা বরে আছে কানের আয়না।
মোরশেদ কখনো খোদা না, খোদার থেকে জুদাও না। মোরশেদ খোদা দর্শন আয়না, আয়না ব্যতীত যেমন নিজের চেহারা দেখা যায় না, একজন মুর্শিদ ব্যতীত খোদাকে দেখা
যায় না
যায় না। মুর্শিদ আয়নায় যাকে দেখেছ, কারে দেখছাও? রাখ মান আরাফার নাই রে খবর, মিছে কেবল ঝাঁক মারি, মিছে কেবল ঝাঁক মারি, দেখিলাম আন্তাজি ফকিরি, দেখিলাম আন্তাজি ফকিরি। মান আরাফার নাই রে খবর, মান আরাফার নাই রে খবর, মিছে কেবল ঝাঁক মারি, মিছে কেবল ঝাঁক মারি, দেখিলাম আন্তাজি ফকিরি।
রে ভবে, দেখিলাম তাতে ফকিরি রে ভবে, দেখিলাম আন্তাজি ফকিরি।
রজ্জব আলী বাবার একটা গান আছে, এক অন্ধে কি আর এক অন্ধের পথ দেখাইতে পারে কখন, শ্রী গুরু চৈতন্য বিনে কে তোরে করাবে চেতন। যদি চেতন হইতে চাও তাহলে যার মধ্যে আল্লাহ চেতন, ওই রকম একজন মানুষের কাছে যাও। কি বাবা, যার কাছে খুদাই শক্তি চেতন, ওই মানুষের কাছে যাও, চেতন হয়ে যাবা। আর যদি চেতন হয়ে যাও কোনদিন ঘুমই পারবা না। হ্যাঁ, এটা গানই আছে না, রাখ ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল সলবানা,
ও তুই ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা।
ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলোয়ানা, থাই কমন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না, থাই কমন থাই কমন সুচেতনে জ্ঞান নয়নে, খবরদারে ঘুম যাইও না।
ও আল্লাহ, ও তুই ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা, ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা। থাইক মন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থাইক মন থাইক মন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থাইক মন।
যদি কালেমা যদি কালেমা দেখে চিনে পড়তে চাও তাইলে মুর্শিদ আয়নায় চোখ লাগাও, যাহা দেখিয়াছ তাহা যদি চাইলেই সামনে দাঁড় করাইতে পারো, তোমার কালেমা কায়েম হয়ে গেছে। আর কালেমা যার কায়েম হয়ে যায় ও এত কালেমা পড়ে না বাবা, যে চাইলেই কালেমা দেখে তারপর আর দরকার দেখি।
ওরে ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা, ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা। থাইক মন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থাইক মন থাইক মন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থাইক মন।
আমার কাছে প্রশ্ন করছে কি নবীর কালেমা কি, আর এই যে পরপর নবী যারা তিনশো বারো জন করে কালেমা কি, প্রত্যেকটা নবীর কালেমা কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর নবীগণ যারা তারা উম্মতের তার উম্মতের কালেমা ছিল কেমন? আদম নবীর সময় আদম নবীর উম্মত যারা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ, কিন্তু আদম নবী পড়ছে কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরপর নবী যারা আসছে তার উম্মতগণ কালেমার মধ্যে তাদের নাম ব্যবহার করছে, কিন্তু কোন নবী কালেমার মধ্যে তার নিজের নাম ব্যবহার করে নাই।
নাই
আর পৃথিবীর জমিনে এসে আমার নবীজি যেই কালেমা যেই কালেমা তার নিজের কালেমা বলে বুঝাইয়ে দিছে, এই কালেমাটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ।
হাজা
অর্থাৎ ব্যাক নবী যে কালেমা পড়ছে, তোমরা যে কালেমা পড়ো এই কালেমা অন্য কোনো কালেমা না, এই কালেমার মধ্যে যে নবীর নাম লেখা আমি সেই নবী মুহাম্মদ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আর কোন নবী কইয়া পারে নাই যে তুমি তুমি যে কালেমা পড়ো এইটা তোমার কালেমা, কিন্তু আমার কালেমা ওইটা। কিন্তু আমার নবী বলছে আমিই সেই, তোমরা যার কালেমা পড়ো খালি তোমরা না, নবীরাও পড়ছে। একটা বিষয় আর একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটা আমার করার কি দরকার? বর্তমানে একটা গবেষণায় আসছে পুরাণটাও রসুলের বাণী, এটা নিয়ে একটা গবেষণা চলছে। তার কথাটা হইল যে আপনি আমার একটু বুঝাইবেন, এই কোরআন এটা নবীজির বাণী হয় কি করে? হ্যাঁ, এটা একটা বিশাল কথা না, বড় কথা না
আহা
বাবাজি? এখানে প্রস্রাব করিবেন না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা, জরিমানা। প্রস্রাব করিবেন না দাড়ি, নয়তো কমা। যদি না বুঝি প্রস্রাব করিবেন না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা। যিনি এই কথাটা বলছে এই কথার হাকিকতে উনি কিন্তু এই কথা অস্বীকার করে নাই। আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদালিল মুত্তাকিন, নিঃসন্দেহে নির্ভুল এই কেতাব আল্লাহর বাণী। এটা কিন্তু উনি অস্বীকার করে নাই। উনি যেই জায়গা থেকে এই কথাটা বলছে, কোরআনটা যদিও আল্লাহর, আল্লাহ কোনো মানুষের কাছে এসে তার মুখ দিয়ে প্রকাশ করে নাই, কোরআনটা প্রকাশ হয়েছে আমার হুজুর পাকের মুখ দিয়ে। কি কোরআনটা আল্লাহর কোনো সন্দেহ নাই, কিন্তু আল্লাহ কোনো মানুষ কয় নাই তুমি সূরা ফাতিহা পড়ো, তুমি সূরা বাকারা পড়ো। কোরআনটা প্রকাশ করছে আল্লাহর নবী। এই জন্য বলা হইছে এই কোরআনটাও এই কোরআনটাও আমার নবীজির বাণী। আমরা এবার যার কাছ থেকে কোরআনের বাণী শুনছি উনি হইল আল্লাহর নবী। আমরা সরাসরি আল্লাহর কাছ থেকে এই কোরআন কেউ শুনি নাই। এই জায়গা থেকে তার এই কথাটা, এখন এই কথা নিয়ে কোনো ভ্রান্ততা আমি মনে করি নাই। নাই কেন? এ কথাকেও মিথ্যা বলা যাবে না। উনি আল্লাহর কোরআন অস্বীকার করে নাই, কিন্তু কোরআনটা রসুলের মুখ দিয়ে প্রকাশ। এই জন্য বলছে আমরা যে হয়তো রসুলের মুখ থেকে কোরআনটা শুনছি, এটা রসুলের মুখের বাণী। আর একটা প্রশ্ন তো আছেই, এত প্রশ্ন আমারে করে নাকি? যারা কালেমা পড়ে না এগু বাইরে এরা কি জান্নাতে যাইব না জাহান্নামে যাইব? হ্যাঁ, একটা জবাব কিন্তু আগেই করা আছে।
আচ্ছা বাবা, আমি যদি আমার মনের মতো একজন মুর্শিদ পাই, আমি তার কাছে বায়াত হবে, এটা আমার সহি নিয়ত। কথাটা বুঝছেন? আমি যদি আমার মনের মতো একজন মুর্শিদ পাই, আমার সহি নিয়ত, আমি তার কাছে বায়াত হব। আমার হায়াতের জিন্দিগিটা শেষ হয়ে গেছে, আল্লাহকে আমার নিয়াতের উসিলায় মাফ করতে পারে না? পারে কিনা? হ্যাঁ, এই তো সামনে ফজর ওয়াক্ত নামাজ, আমি এখন যদি নিয়ত করি, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, আমি ফজর ওয়াক্তের সালাতটা করব। এর আগেই যদি আমার হায়াতের জিন্দিগি শেষ হয়ে যায়, আল্লাহ যদি আমার উঠাই নিয়ে যায়, আমার নামাজটা আল্লাহ কবুল করবে না? ইন্নামা বেআমাল নিয়াত, নিয়াত গুণে হইল বরকত। নিয়াত যার ঠিক আছে, হয়তো নসিবে নাই, আল্লাহ রহমানুর রহিম মাফ করলেও করতে পারে।
আরে
তোর নিয়ত নাই, তারপরেও পড়ছিস, ও ছাতা পইরা যাওয়াইছে, না পড়াটাই বেটার ছিল। নিয়ত নাই, ওইটা না পড়াই ভালো ছিল। এখন এই জায়গায় তো বিপদে পড়ছে আমাকে লালচাঁদ দাদা, ওই যে আমাকে জয়, আমাকে নিত্য, আমরা পড়ি না পড়ি জান্নাতে জাহান্নামে যাবো।
জয় ভাই জয়।
হ্যাঁ, এখন নাম তো আমি জানি না, আমি তো জাগো চিনি কইলাম। এরা একটা বিপদে পড়ছে না, হিন্দু মানুষ, এরা তো জীবনেও কালেমা পড়ে না, তাহলে এগো জান্নাত আর জাহান্নামের উপায় দেখি। আর আমরা মুসলমান যারা, এমন কেউ নাই কালেমা পড়ি নাই। কি বাবা, এমন কোন মুসলমান আছে যে কালেমা পড়ে নাই? তো পড়ার মতো যারা পড়ছে নিঃসন্দেহে তারা কালেমার জন্য মুক্তি পাবে। আর পড়ার মধ্যে ওই যে আল্লাহ কইছে, হে রসুল, যদি ওরা কালেমা পড়লো, আমাকে স্বীকার করলো, আপনি আল্লাহর রসুল মানলো, কিন্তু ওদের ভিতরে হইল মুনাফিকি। ও পড়া পইরা জাহান্নামী অসারা ভালো জায়গা পাওয়া সম্ভব না, তোমাকে একটা গতি আমি করে দিয়ে যাই।
করেন
হ্যাঁ, এই মাইন সরকারের যে বইটা দাও। সনাতন সনাতন ধর্মের হইল পাঁচটা বেদ। কি বাবা, সনাতন ধর্মের হইল পাঁচটা বেদ: ঋক, সাম, যজু, অথর্ব, বায়ন বেদ। এই পাঁচটা হইল সনাতনের বেদ। এই বায়ন বেদের মধ্যে উল্লেখ্য লাইলং হরস্তি পাপং ইল্লং পরং পদম জন্ম বৈকুণ্ঠে অপ ইন্তি জপি নম মোহাম্মদ।
বুঝতে পারছেন কিনা? বায়ন বেদের মধ্যে লেখি লেখা, লাইলং হরস্তি পাপং ইল্লং পরং পদম জন্ম বৈকুণ্ঠে অপ ইন্তি জপি নম মোহাম্মদ। এর বাংলা, এটা তো সংস্কৃত ভাষায় লেখার বাংলা হইছে, যার কোনো উপাস্য নাই, পাপ হরিবার কেবল পাপ মোচন হবে যার উছিলায়, উনি হইল নবী মোহাম্মদ। মানলে মান, নইলে খালি নরকে যা, মানলে মান, নইলে খালি নরকে যা। এই জন্য দেখবেন সনাতন ধর্মের মানুষ মরলি যদি খালি কানে মন্ত্র দেয় রে বাবা, তারপরে যদি কয় যে আমি মরি নাই বাইসে রয়েছি, খালি কব ওই সমাজে, এই সমাজে তোর জায়গা নাই, আমাকে বাড়িও তোর জায়গা নাই, আমাকে সাথে তোর কোনো উঠা বসাও চলবে না। কেন? ওর কানে মোহাম্মদ নাম দেওয়া হয়ে গেছে, নাম যখন দেওয়া হয়ে গেছে ও আর আমাদের ধর্মে নাই, ও মোহাম্মদের ধর্ম গ্রহণ করে ফেলেছে। এই জন্য তোমাকে কই বাইসে থাকতেই মনে মনে হইলে দুই চারবার পইর বাঁচবা।
হাই হাই না চিনিয়া পড়লে কলেমা, না চিনিয়া পড়লে কলেমা বৃথায় তার জীবন। কলেমা চেনে কলেমা পড়ো ওরে আমার মন, কলেমা চেনে কলেমা পড়ো ওরে আমার মন।
ওরে সাইজি গহর বলে এই দিকে তাকো, কালেমার সুরাত চোখে দেখো। মাওলানা জালালউদ্দিন রুমি ওনার মুসনবী কিতাবের মধ্যে বলছে, মাত্র তিন সেকেন্ড চার সেকেন্ড সময়, চার সেকেন্ড চার মুহূর্ত সময়, এই সময়টা ঘড়ির টাইম কত সময় আমরা কি জানি? চার মুহূর্ত সময় হইল এগারো সেকেন্ড, চার মুহূর্ত সময় হইল এগারো সেকেন্ড। যদি কোনো মানুষ যে যার হাতে হাত দিয়ে বায়াত হইছে সেই মুর্শিদের চেহারাটা, মুর্শিদের অল বডিটা সামনে ধরে রাখতে পারে, তার চাইতে বড় উপাসনা কেউ করে নাই।
ওরে না চিনিয়া পড়লে কলেমা, না চিনিয়া পড়লে কলেমা বৃথায় তার জীবন। কলেমা চেনে কলেমা পড়ো ওরে আমার মন, ওরে কলেমা চিনে।
রাখ রাখ, এনেই শেষ না। যদি কোনো ব্যক্তি মাত্র এক মুহূর্ত সময় আয়না ব্যতীত তার নিজেকে সামনে ধরে রাখতে পারে, তার চাইতে বড় কোনো সাধনাকারী নাই। এইটাই হইল মানারাভার ঘর। আর এই ঘর যার ঠিক হইছে ও হইছে চৈতন্য মানুষ।
আমার কথা খারাপ লাগতেছে বাবারা? এই ঘরটা যার ঠিক হইছে ওই হইছে চৈতন্য মানুষ, আর যিনি চৈতন্য মানুষ ওই মানুষ কখনো ঘুমায় না, ওই মানুষ কখনো ঘুমায় না। এই জন্যই ঘুমায় না। আল্লাহর আহার নিহার খাবার এর কোনো কিছুই নাই। যার ভিতরের মানুষটা চৈতন্য হয়ে গেছে ওর এই একই অবস্থা, ও খোদার গুণে গুণান্বিত হয়ে গেছে। যিনি খোদার গুণে গুণান্বিত হয়ে গেছে উনি খোদা না, উনি খোদাওয়ালা। যিনি খোদাওয়ালা উনি হইল অলি আল্লাহ। যিনি অলি আল্লাহ, অলির হাত হইল আল্লাহর হাত, অলির মুখ আল্লাহর মুখ, অলির পাও আল্লাহর পাও, অলির সর্বাঙ্গ হইল আল্লাহর অঙ্গ। অলিরা খোদার জাত। এখন এই জাত শক্তি লাভ কইরে তো বাপ দল্লি কাম হইব না। হ্যাঁ, এই জন্য যে তৈয়ব শাহ বাবা কইছে, মান আরাফার নাহি রে খবর, মিছে কেবল ঝাঁক মারি, মিছে কেবল ঝাঁকে মারি, দেখিলাম আন্তাজি ফকিরি, দেখিলাম আন্তাজি ফকিরি।
মানার ভানাই রে খবর, মিছে কেন জাক মারিস রে, মিছে কেন জাক মারি, দেখিলাম মাতা দিব কিরি রে অমন, দেখিলাম মাতা দিব কিরি।
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে চিনেছে তার নফসকে সেই চিনেছে তার রবকে। যে স্বীয় নফসকে চিনল না সে রবকে চিনে নাই। যে যার নিজের পরিচয় পাই নাই সে কখনো আল্লাহর পরিচয় পাইতে পারে না।
হ্যাঁ
এর চাইতে বড় কইরে আমি আপনার আর দেখাইয়ে পারুম না। সাইজি গহর বলে এই দিকে তাকো, কালেমার সুরাত চোখে দেখো গো, ওই দেখ কালেমার সুরাতের মাঝেই
কালেমা সুরতের মাঝে
তাহা কি করি আরে কালেমা করিও যত মন, কালেমা চিনো কালেমা পড় রে আমার মন, কালেমা চিনো কালেমা পড় রে আমার মন।
ওরে নাচিনিয়া পড়লে কলমা, নাচিনিয়া পড়লে কলমা, বৃথায় তার জীবন। কলেমা চিনে কলেমা পড় রে আমার মন, কলেমা চিনে কলেমা পড় রে আমার মন।
আমার পাগল নাচি দিয়া পড়লে কালেমা,
নাচিনিয়া পড়লে কলেমা,
নাচি দিয়া পড়লে কালেমা ব্যথা তার জীবন। কালেমা ছিল কালেমা পড় রে আমার মন, কালেমা চিনে কালেমা পড় রে আমার মন। আগে কালেমা চিনো তারপরে কালেমা পড়ো ও রে আমার মন।